ও তুহিন ভাই, এটা কি মানে ই নাকি রিমোট কন্ট্রোল নাকি ভাই? এটা
এটা রিমোট কন্ট্রোলের মতোই ভাই, কিন্তু হাতে খুলতে হয়।
রিমোট রিমোট কন্ট্রোলের মতো। এটা কি ডিজাইন ভাই? এটা ভিয়েতনাম ডিজাইনের গেট এবং এইটার কালারটা তো ভাই মানে মানে একদম মানে মাদকতা আছে কালারটার মধ্যে।
এটা হচ্ছে ভিয়েতনাম ডিজাইন গেট।
এটা কি কালার এটা ভাই?
এটা হচ্ছে আপনার ম্যাট ব্ল্যাক এবং তামা গোল্ডেন।
ম্যাট ব্ল্যাক এবং তামা গোল্ডেন কালার।
জি,
এবং এটি তো ভিয়েতনাম ডিজাইনের গেট।
এটি ভিয়েতনাম ডিজাইনের গেট।
তো এগুলোর মধ্যে কি মানে রিমোট লাগানো যাবে এগুলোর মধ্যে?
অবশ্য চেষ্টা করতেছি ভবিষ্যতে আমরা রিমোট লাগানোর সিস্টেম করে দেব,
ভবিষ্যতে রিমোট লাগানোর চেষ্টা করছে, তো
তবে রিমোট লাগবে না ভাই। এই যে দেখেন রিমোট ছাড়াই কিন্তু একদম মানে হাতের হাতের ইশারায় কিন্তু এই গেটগুলো খুলতে পারবেন।
রিমোট লাগে না, আসলে হাতের একদম হালকা আদতেই গেটগুলো খুলে যায়।
এই দেখেন, এই দেখেন, এই যে খুলে যাবে, একদম রিজনেবল প্রাইস ভাই, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
রিজনেবল প্রাইসে তো পনেরোশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট। এই যে মানে এই ধরনের রং সহ
জি, এটার কালার, ফিটিং এবং delivery charge fifty percent free সহ।
ফ্রি সহ পনেরোশো পঞ্চাশ টাকা।
জি।
স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, Taiba Enterprise, তাদের ইমো হোয়াটসঅ্যাপে আপনি নক করে এই ধরনের গেটগুলো কিন্তু আপনি নিতে পারেন।